আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যে বিষয়টা নিয়ে জানবো সেটা হলো পলিনেটিকা। সো পলিনেটিকা সাইটের আপডেট সবগুলো আমরা জানবো, যে রোডম্যাপগুলো আমরা জানবো। এখন সামনে আমাদের যেই আপডেটগুলো আসছে সেটা হলো polynetica.com এর পলি টোকেন। প্রথমত আমরা এই যে সাইটটা দেখতে পাচ্ছি polynetica.com, এই পলিনেটিকা ওয়েবসাইটটা আসার আগে, পলিনেটিকা সাইট আসার আগে আমাদের আসবে কি পলিনেটিকা সাইটের টোকেন। সো পলিনেটিকা সাইটের টোকেনের নাম হলো ডলার পলি। তো আমরা যদি এখানে একটা জিনিস খেয়াল করি, ডলার পলিটা আর মাত্র 2 দিন 3 ঘন্টা 31 মিনিট পরেই কিন্তু প্রি সেল চালু হবে। ওকে, সো একটা কথা হলো যে পলিনেটিকা সাইট এবং ডলার পলি টোকেন এই দুইটাই কিন্তু আমাদের আজকের ভিডিওর মূল উদ্দেশ্য এবং এই দুইটা সম্পর্কে আমরা জানবো এবং আমাদের আপডেটের মূল দুইটা ইনফরমেশন হলো এইটাই। সো এবার আমরা এর ডিটেলসে যদি একটু জানতে চাই যে পলিটোকেন, সো পলিটোকেনের বিষয়টা যদি আমরা একটু দেখি যে পলিটোকেন আমরা যেরকম এফআরজিএক্স টোকেনটা চিনি, এফআরজিএক্স টোকেন যেভাবে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে লিস্ট হয়েছে, ডিসেন্ট্রালাইজ হয়েছে, হ্যাঁ, প্যানকেক সোয়াপ এরকম বিভিন্ন জায়গা থেকে সোয়াপ করা যায়, সেমভাবে আমাদের এই পলি টোকেনটাও কিন্তু সোয়াপ করা যাবে, বাই সেল করা যাবে, তবে সেটা আর মাত্র 6-7 দিন পরে। সো প্রথমত এই টোকেনটা আসার আগে প্রি সেল দিবে। সো প্রি সেলের বিষয়টা আমি যদি আপনাদেরকে একটু বলি, প্রি সেলের টাইম কতদিন বাকি আছে এখানে আমরা যদি একটু দেখি, 2 দিন 3 ঘন্টা, এটা মূলত প্রি সেল চালু হবে। এবার আসি প্রি সেলটা মূলত কি। প্রি মার্কেট সম্পর্কে আমরা সবাই জানি, প্রি সেল সম্পর্কে যারা ক্রিপ্টোকারেন্সিতে কাজ করি তারা জানি, যে কোনো একটা ক্রিপ্টো কয়েন বা টোকেন মার্কেটে আসার আগে খুব লিমিটেড কিছু পার্সনদেরকে এই টোকেনগুলো দিবে। যেমন এখানে আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, প্রি সেলটা যেদিন শুরু হবে 12 তারিখে, এই ডিসেম্বর মাসের 12 তারিখে, সেই দিন আপনি মিনিমাম 176 পোল টোকেন দিয়ে, পোল টোকেনটা মূলত বাইন্যান্সে লিস্টেড করা আছে, pol coin, so pol Polygon Matic, EX Matic, so ম্যাটিকের নামটা এখন চেঞ্জ হয়ে গেছে পল। সো মূলত পলিগন ব্লক চেইনে আমাদের এই টোকেনটা আসতেছে, and then Polygon block chain decentralize সিস্টেমে পলিনেটিকা সাইট আসতেছে। ওকে, সেখান থেকে আমরা দুইভাবে ইনকাম করতে পারবো। এক হলো পলি টোকেন কিনে ইনকাম করতে পারবো প্রিসেল থেকে, অথবা ডেক্সে লিস্ট হওয়ার পরে কিনে ইনকাম করতে পারবো। অ্যান্ড then এই সাইটে কাজ করে, পলিনেটিকার এই সাইটটাতে কাজ করে আমরা রেফার করে ইনকাম করতে পারবো, টিম ওয়ার্কের মাধ্যমে ইনকাম করতে পারবো, ডিভিডেন্ড ইনকাম পাবো ফ্রিতে, and then upline, crossline, downline, non working ইনকামগুলো আমরা পাবো। সো সেই বিষয়গুলো নিয়েও আমরা কথা বলবো। সো আমাদের যে মেইন উদ্দেশ্য সেটা হলো পলি টোকেন সম্পর্কে আমরা সর্বোচ্চ জানবো, দেন আমরা পলিনেটিকা সাইট সম্পর্কে জানবো। মূলত পলি টোকেনটা মূলত পলিনেটিকা সাইটের টোকেন। ওকে, আর এখানে সিস্টেমটা কিছুটা উল্টা করা হয়েছে যে সাইট আসার আগেই মূলত এই সাইটের টোকেন চলে আসতেছে। সো 12 তারিখে আমরা যদি একটা জিনিস খেয়াল করি, প্রি সেলটা শুরু হবে, এখানে লেখা দেখতেছেন সুন। সো যারা যারা অলমোস্ট প্রি সেল থেকে কেনার জন্যে আমাদের রেফারেল লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করেছেন, এবং রেফারেল লিঙ্ক থেকে কীভাবে রেজিস্ট্রেশন করবেন পোল টোকেনটা কেনার জন্য, 24 জন অলরেডি আমার রেফারে জয়েন করেছেন। সো সেই ভিডিওটা আমি ডিসক্রিপশনের শুরুতেই দিয়ে রাখবো যে এই সাইটটাতে কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে। সো রেজিস্ট্রেশনের ভিডিওটা আমি দিয়ে রাখবো, সেখান থেকে জাস্ট রেফারেল লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে ওই লিঙ্কটা নিয়ে আপনারা আমার রেফারই করতে পারবেন। ওকে, সেখানে একটা বিষয় হলো কি, যখন আপনি কাউকে রেফারেল করবেন, ওই রেফারেলওয়ালা লোক যখন এখান থেকে টোকেনটা কিনবে তখন আপনি 10% একটা ইনকাম পাবেন। ওকে, 10%। এবার কথা হলো, যদি আপনি আমাদের রেফারে না কিনেন, ডিরেক্ট কোম্পানির রেফারে কিনেন, তাহলে কোম্পানি 10% পাইলো। কোম্পানি যদি ইনকাম পায় তাহলে তো আপনার আমার কোনো লাভ নাই। লাভ আছে? কোম্পানি তো আপনাকে কোনো সাপোর্ট দিবে না, কোম্পানি আপনার মেসেজের রিপ্লাইও কোনো দিন দিবে না। সো সকল সাপোর্টগুলো যেহেতু আপনি আমাদের থেকে পাবেন, সো আমি মনে করি আমাদের রেফারেল লিঙ্ক থেকে কেনাটাই বেটার, তা নাহলে 10% আপনার কাটা যাবেই। ওকে, সো এবার আপনি আপনার আপলাইনের রেফারেল লিঙ্ক থেকে করে নেবেন, কোনো সমস্যা নেই। যারা আমার রেফারে আছেন আমার রেফার থেকে করে নেবেন। সো প্রি সেলের বিষয়টা নিয়ে বলতেছিলাম যে প্রি সেলে কিছু শর্ত থাকে। যেহেতু আপনি টোকেন ফেয়ার লঞ্চ হওয়ার আগেই, মানে ডেক্সে লিস্ট হওয়ার আগেই আপনি টোকেনটা কিনতে পারতেছেন, এখানে আমাদের কিছু শর্ত আছে। 480 জনের বেশি কিনতে পারবে না, 5 মিলিয়ন টোকেন 480 জন ব্যক্তিকে দিবে, 176 পোল খরচ হবে। বর্তমানে পোলের যে রেট অনুযায়ী 176 পোলের দাম হবে কত? আপনি যদি একটু বাইন্যান্সে যান, বাইন্যান্সে যদি আমরা পোল টোকেনটা দেখি, যে দেখেন পোল টোকেনটা, পোল কয়েন। সো এবার দেখেন পোলের এখন বর্তমান ভ্যালু কত, 58 সেন্ট। ওকে, সো এবার 176 দিয়ে 58 গুণ করি, 176 ইন্টু 0.58, মানে প্রায় 102 ডলারের মতো আপনার এখানে খরচ হবে। আর কিছু ভ্যাট ট্যাক্স যদি লাগে 2-3 ডলারের মতো যাবে, ধরেন আপনার 105 ডলারের মতো খরচ হইলো। তার মানে দেখেন প্রি সেল থেকে যে প্রথম শর্ত সেটা হলো কি, মিনিমাম আপনি যদি 480 জনের ভিতরে আপনি থাকতে চান তাহলে আপনাকে কি করতে হবে, 176 পোল, that means $105 পরিমাণ আপনার ট্রাস্ট ওয়ালেটে রাখা লাগবে। ওকে, যেমন দেখেন আমি কিন্তু আমার ওয়ালেটে কিন্তু এখানে রেখে দিয়েছি 176 না, আমি এখানে প্রায় 189টা রেখে দিয়েছি পোল, যেটা দিয়ে আমি প্রিসেল চালু হওয়ার সাথে সাথে এখান থেকে পোল টোকেনের প্রথম যে লিস্টটা এটা বাই করব। কারণ আপনি এখানে 176 পোলে পাচ্ছেন প্রথম দিন 5 million token. Okay, so crypto মানেই রিস্ক, একটা জিনিস বুঝতে হবে, অনেক প্রফিট হইতে পারে, আবার প্রফিট নাও হইতে পারে, আবার লস হইতে পারে। সো যেহেতু আমাদের এই কমিউনিটি প্রায় 10 বছর ধরে টিকে আছে এবং আমাদের একটা বিশাল এক্সপিরিয়েন্স রয়েছে এফআরজিএক্স টোকেন থেকে, বিশাল একটা কমিউনিটি আছে, যেহেতু এফআরজিএক্স একটা রিয়েল টোকেন ছিল, so same community, same project, same developer, same creator, same entire team যেহেতু এই জিনিসটাকে নিয়ে আসছে, তাহলে মনেই বুঝতেই পারতেছেন যে এখানে কী পরিমাণ একটা বিস্ফোরণ হওয়ার একটা পসিবিলিটি আছে। সো আমি মনে করি আপনাদের লস হবে না, অ্যাটলিস্ট ভালো একটা প্রফিট গেইন করা সম্ভব হবে। ওকে, সো আর একটা বিষয় যদি আমরা এখানে একটু দেখি যে এফআরজিএক্স টোকেনের সাথে যদি আমরা একটু কম্পেয়ার করি, এফআরজিএক্স টোকেনের সাপ্লাই ছিল মাত্র 21 মিলিয়ন, যেখানে আমাদের পলের সাপ্লাই রয়েছে 100 বিলিয়ন। ওকে, সো সাপ্লাই যেটাই হোক না কেন মার্কেট কিন্তু পাম্প করবে, মার্কেট পাম্প করবে। আপনি যত আগে কিনবেন তত ভালো প্রফিট গেইন করতে পারবেন। এফআরজিএক্স টোকেনটা আপনি যদি খেয়াল করেন, প্রথম যখন লিস্ট হয় সেই মাসে সর্বোচ্চ 20 সেন্ট পর্যন্ত দাম উঠছিল। এর পরবর্তী মাসগুলোতে দেখেন এটা 40 থেকে 50 সেন্টের উপরে দাম হিট করেছে। সো আপনি যদি টোকেনগুলো কিনে একটু হোল্ড করতে পারেন তাহলে এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট গেইন করা সম্ভব। অথবা টোকেন কিনে 1-2 সপ্তাহের মধ্যেও ভালো প্রফিট হবে। আপনি যদি সেল করে দেন, তারপর দেখলেন মার্কেট আরও বাড়তেছে, আরও বাড়তেছে, আরও বাড়তেছে, তখন আপনি আফসোস করবেন। সো আমি বলবো কিছু টোকেন রেখে দিবেন, খুব ভালো কাজে দিবে। কেন টোকেনের দাম বাড়বে? দেখেন যারা এফআরজিএক্স টোকেন মিস করেছে তারা কিন্তু অবশ্যই এই কমিউনিটির সেকেন্ড প্রজেক্টের জন্য ওয়েট করতেছে। সেকেন্ড প্রজেক্ট কিন্তু পলিনেটিক এবং পোল কয়েন, এটা কিন্তু তারা মিস করবে না। ইভেন যারা এফআরজিএক্স টোকেন থেকে অলমোস্ট ভালো প্রফিট করেছে তারাও কিন্তু এই প্রজেক্ট কখনোই মিস করবে না। ইভেন যারা আগামী গত লাস্ট প্রজেক্টগুলো থেকে ফরসেজ, এফআরজিএক্স, কর্নেক্স এগুলো থেকে ভালো প্রফিট গেইন করতে পারে নাই একদম শুরুতে আইডি খোলা না কারণে, একটু গুরুত্ব না দেওয়ার কারণে, তারা অবশ্যই গুরুত্ব দিবে এবং এখানে তারা এন্ট্রি নেবে। অ্যান্ড then এই পলিনেটিকার সাইটটাতে যত মানুষ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবে 20 তারিখের পরে, সেই অ্যাকাউন্টগুলো থেকে কিন্তু 5% করে টোকেন বার্নিং হবে। তাহলে বুঝেন কী পরিমাণ টোকেন এখানে বার্ন হবে। ইভেন কোম্পানির কাছে যত ইনকাম ঢুকবে আইডি ওয়ানে, সেই আইডি ওয়ান থেকে যারা ফরসেজ সম্পর্কে জানেন, জানেন যে আইডি ওয়ানে কী পরিমাণ ইনকাম ঢোকে, সেমভাবে পলিনেটিকা আইডি ওয়ানে যে পরিমাণ ইনকাম ঢুকবে সেই ইনকাম থেকে 5% আবার বার্ন হবে। সো আরেকটা মজার বিষয় হলো যারা এই পলিনেটিকা সাইটটাতে কাজ করবে, সো তাদেরকে এখান থেকে প্রতি 7 দিন পর পর ডিভিডেন্ড ইনকাম দিবে। Dividend income that means free income. যাদের কাছে এই পলি টোকেনগুলো কেনা থাকবে, মিনিমাম 10 মিলিয়ন টোকেন যাদের কাছে কেনা থাকবে, যাদের ওয়ালেটে থাকবে, তারা প্রতি 7 দিন পর পর $100, $200, 50, 10, 20, 30 যেরকম কোম্পানির লাভ হবে সেরকম আপনি একটা প্রফিট পাবেন। ওকে, সেবার দেখেন তার মানে 12 তারিখ শুরু হওয়ার সাথে সাথে যদি আপনি এই প্যাকেজটা নিতে পারেন, যেটা সর্বনিম্ন ডলার দিয়ে সর্বোচ্চ টোকেন পাওয়া যাবে কম রেটে, রেটটা কত যদি আপনি একটু খেয়াল করেন 0.4025, একদম ফ্লোর প্রাইস থেকে আপনি কিনতে পারতেছেন। এবার কত হলো, এটা ছিল প্রথম দিন। প্রিসেলের দ্বিতীয় দিন মানে 13 তারিখ, ডিসেম্বর মাসের 13 তারিখ, 169 পোল দিয়ে যদি আপনি বলেন ভাই আমি $105, that means 176 pole আমি এটা ম্যানেজ করতে পারবো না, এত টাকা আমার কাছে নাই, তাহলে আপনি 169 পোল দিয়ে 13 তারিখে কিনতে পারেন। তবে আপনি টোকেন কম পাবেন, কিন্তু টোকেনের ভ্যালু কিন্তু দেখেন বেড়ে গেছে। ওকে, আগে ছিল টোকেনের ভ্যালু 0.0025%, এবার কিন্তু 0.4003। তার মানে দ্বিতীয় দিন কেনার কারণে কিন্তু আপনাকে বেশি রেটে কেনা লাগতেছে, অ্যান্ড then টোকেনও কম পাচ্ছেন, 4 মিলিয়ন টোকেন পাচ্ছেন। এভাবে করে আপনি যদি পঞ্চম দিনে যান, তার মানে 12, 13, 14, 15, 16, সরি 12, 13, 14, 15, 16। তো 16 তারিখে যদি আপনি টোকেনটা কিনেন তাহলে 99 পোল, that means 99 পোলের বর্তমান দাম কত আমি যদি একটু দেখি, 99 ইন্টু 0 পয়েন্ট পোলের বর্তমান ভ্যালু ধরেন 59 সেন্ট, মানে $58। তার মানে $58 দিয়ে আপনি যদি আপনি বলেন যে ভাই আমার কাছে ডলার একদমই শর্ট, তাও আপনার প্রি সেল থেকে কম দামে কিনতে হলে $58 ইনভেস্ট করতে হবে। আর সেটা দিয়ে আপনি কি করতে পারবেন, একদম পঞ্চম নাম্বার দিনে 99 পোল দিয়ে আপনি 1 মিলিয়ন টোকেন কিনতে পারবেন। ওকে, সেবার যদি একটা জিনিস খেয়াল করেন, পঞ্চম দিনে যারা কিনবে 0.407 রেটে, তাহলে প্রথম দিন যারা $105 দিয়ে টোকেন কিনেছিল, একটা জিনিস খেয়াল করেন টোকেন লিস্ট হওয়ার আগে কীভাবে টোকেনের দাম বাড়ে। দেখেন তখন রেট ছিল 0.0025, এবার দেখেন 5 মিলিয়ন টোকেন, that means এখানে কয়টা শূন্য, এখানে শূন্য রয়েছে 1 2 3 4 5 6, 6টা শূন্য রয়েছে, তাই না? এবার আমরা যদি একটু ক্যালকুলেট করি 1 2 3 4 5 6, that means 5 million token, 5 million into 0 point, আমরা যে রেটটা চেক করবো এখন, যে প্রি সেলের লাস্ট দিন যে রেট 0.407, এই রেটে মানুষকে বাধ্য হয়ে টোকেন কিনতে হবে যারা এর আগের দিনে বেশি ডলার দিয়ে কিনতে পারে নাই প্রি সেলে বা বিশ্বাস করে নাই। সেবার দেখেন 0.407 দিয়ে যদি গুণ করি 0.12347, তাহলে দেখেন প্রথম দিন আপনি $105 দিয়ে যে টোকেন কিনেছিলেন সেই টোকেনটাই টোকেন লিস্ট হওয়ার আগেই প্রি সেলের লাস্টের দিন $350 হিট করে। তার মানে বুঝেন এটা যখন ডেক্সে লিস্ট হবে, যদি 0.301-এও হিট করে আপনার $100 হয়ে যাচ্ছে $500। ভাই 0.201 যদি হিট করে আপনার $100 হয়ে যাচ্ছে $5000। যদি 0.201 that means 1 সেন্টে হিট করে আপনার $100 হয়ে যাচ্ছে কত, $50,000। This is the crypto currency power. আমরা জাস্ট একটা ক্যালকুলেশন করলাম, এরকম হবেই বিষয়টা এমন না, এর চেয়ে অনেক বেশি হতে পারে, এর চেয়ে অনেক কমও হতে পারে। ওকে, সো ক্যালকুলেশন অনুযায়ী কিন্তু আমাদের একটা ভালো একটা পাম্প করার কথা। ওকে, সো অলমোস্ট আমাদের রেফার থেকে 24 জন মেম্বার জয়েন করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা এটা করেন নাই দ্রুত করে নেবেন, কারণ পোলের দামটা এখন কম আছে, এখন কম রেটে পোলগুলো আপনারা কিনে নিতে পারবেন। সেবার কথা হলো প্রি সেল শেষ হওয়ার পরে মূলত আমাদের এখানে শুরু হবে পাবলিক সেল। এবার কথা হলো ভাই পাবলিক সেলটা কি? Public sale that means DEX listing না, পাবলিক সেল that means হলো প্রি সেল থেকে যারা 50, 60, $100 দিয়ে কিনতে পারে নাই, তারা কিনতে পারবে। পাবলিক সেল হয়তো একদিন চলবে, ওখানে হয়তো আপনি $5 দিয়ে কিনতে পারবেন, $10 দিয়ে কিনতে পারবেন, $20 দিয়ে কিনতে পারবেন। ওকে, দেন তারপরে মূলত আমাদের টোকেনটা ডেক্সে লিস্ট হবে। তো আমি যদি একটু নিচের দিকে যাই তাহলে আপনাদেরকে দেখাইতে পারবো।
রয়েছো মিশে তুমি প্রাণেতে জনমে
টায়ার সেল দেখতে পাচ্ছেন,
তোমারে গো
তারপরে রয়েছে পাবলিক সেল এখানে দেখতে পাচ্ছেন,
যেন
তারপরে কিন্তু CEX and DEX listing, then marketing program আসবে। সো আমাদের এখানে কথা হলো যে এই টোকেনটা যেদিন আপনার পাবলিক সেল হবে তার ঠিক 2-3 দিনের ভিতরে, মানে আগামী 20 তারিখের মধ্যে, মানে এই মাসের 20 তারিখের মধ্যে এটা ডেক্সে লিস্ট হয়ে যাবে। সো ডেক্সে লিস্ট হওয়ার সাথে সাথে কিন্তু আপনি এফআরজিএক্স টোকেনের ভেতর মার্কেটটা অ্যানালাইসিস করতে পারবেন যে মার্কেট দাম বাড়লো নাকি কমলো, এই জিনিসগুলো চার্ট আপ ডাউন, এটা ডেক্সে লিস্ট হওয়ার সাথে সাথে আপনি এই প্রি সেলে থাকা টোকেনগুলো কিনতে পারবেন, সেল করতে পারবেন, সব কিছু করতে পারবেন। ওকে, আবার অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমার যদি পলিনেটিকা সাইটে আমি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন না করি তাহলে কি টোকেন সেল করতে পারবো? অবশ্যই পারবেন, কিন্তু পলিনেটিকা সাইট এটাকে বলা হয় মার্কেটিং প্রোগ্রাম। দেখেন পলিনেটিকা সাইটটাতে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে আপনার মিনিমাম $20 মতো খরচ হবে। ওকে, যদি আপনি এখানে অ্যাকাউন্ট খোলেন, এখানে কাজ করেন, তাহলে অবশ্যই আপনার কাছে যে টোকেনগুলো আছে ওই টোকেনগুলো আপনার ওয়ালেটে থাকার কারণে প্রতি 7 দিন পর পর আপনি এখান থেকে ডিভিডেন্ড ইনকাম পাবেন। প্রতি 7 দিন পর পর আপনি এখান থেকে একটা ফ্রি ইনকাম পাবেন। ওকে, টোটাল টোকেন 0.0011% আপনার কাছে কী করা লাগবে, হোল্ড থাকা লাগবে, অ্যান্ড অবশ্যই আপনার একটা পিআইডি থাকা লাগবে, that means Polynetica ID. Okay, so যারা আমাদের সাথে নেটওয়ার্ক মার্কেটিং করতেছেন লাস্ট 4-5 বছর ধরে, তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এখান থেকে আপনারা হিউজ পরিমাণে একটা অর্থ উপার্জন করতে পারবেন। তো সবচেয়ে মজার বিষয় হলো আমাদের সাইট আসার আগেই টোকেনটা লিস্ট হচ্ছে এবং টোকেনের প্রি সেল শেষ হচ্ছে। অ্যান্ড then সাইটে টোকেন যখন ডেক্সে লিস্ট হবে 20 তারিখে বা 21 তারিখে, তার ঠিক 1-2 দিন পরেই আমরা এই সাইটটা পেয়ে যাব। ওকে, যখন আমাদের এই সার্ভারটা চালু হয়ে যাবে, সাইট ওপেন হয়ে যাবে, দেন তার পরবর্তী মাসে মানে আগামী মাসে মানে জানুয়ারিতে আমাদের টোকেনটা সিইএক্সে লিস্ট হবে। এফআরজিএক্স যেরকম এমএক্সিতে লিস্ট হয়েছিল, সেমভাবে আমাদের এই টোকেনটা বেবিট, কুকয়েন, ওকেএক্স যে কোনো এক্সচেঞ্জারে, যে কোনো 2-3টে এক্সচেঞ্জারে আমাদের লিস্ট হয়ে যাবে। তখন কিন্তু আমরা হিউজ পরিমাণ একটা পাম্প কিন্তু মার্কেট থেকে দেখতে পাবো ইনশাল্লাহ। সো আমি মনে করি ক্রিপ্টোকারেন্সিতে ধৈর্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং সঠিক সময়ে ইনভেস্টমেন্ট করা এবং পজিটিভ লোকের সাথে থাকা এবং রিয়েল একটা কোম্পানির সাথে থাকা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দেখা করব যে আমাদের যে সাইটটা আসতেছে পলিনটিকা সাইট, এই সাইটের একটা পিডিএফ দিবে, পিডিএফ নিয়ে আমরা আলোচনা করব। সো আমরা এখন মূলত টোকেন নিয়ে আলোচনা করলাম এবং রোড ম্যাপ নিয়ে আমরা আলোচনা করলাম। ওকে, সো আমাদের অবশ্যই আমাদের রেফারেল লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। প্রি সেল থেকে যারা যারা কিনতে চান একদম সস্তায় টোকেনগুলো, তারা অবশ্যই আমাদের রেফারেল লিঙ্ক থেকে করবেন। এই লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং এই লিঙ্ক থেকে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় ওটাও আমি দেখাই দিব। ওকে, তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।